আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘদিন পরে আবারও লাইভে আসা। আমি অনেক ব্যস্ততার মাধ্যমে দিনকাল যাচ্ছে, যার কারণে আসতে পারি না। বেশিক্ষণ আজকে লাইভ করবও না, চলে যাব। 10 থেকে 15 মিনিট কথা বলবো আপনাদের মাঝে। যে বিষয়টি আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করতে চাই সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশের চলমান রাজনীতির ধারাবাহিকতায় ভবিষ্যৎ বাংলাদেশ এবং জনগণের অবস্থা কি হতে পারে সেটাই। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের চলমান অবস্থা সম্পর্কে অবগত আপনারা আছেন। বাংলাদেশের চলমান অবস্থার কথা যদি ভাবি, জুলাই বিপ্লবের পরে যে আশা নিয়ে এদেশের মানুষ সংগ্রাম করেছিল, যেই আশা বুকে রেখে, যেই স্বপ্ন চোখে রেখে রক্ত স্নাতে ভিজেছিল বাংলার ভূমি, দুঃখিনী মা তার সন্তান হারিয়েছিল, এদেশের ভাইয়েরা বুক পেতে জীবন দিয়েছিল, সেই আশা কি আজও জনগণ বাস্তবায়ন করতে পারবে? ইতিহাসের ধারাবাহিকতায় আমরা যদি ৭১-এ যাই, এই একই আশা নিয়ে, একই স্বপ্ন নিয়ে এই বাঙালি জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের
ডাকে সাড়া দিয়ে এদেশের মাটিতে এদেশকে তাবেদার মুক্ত করে, শত্রুমুক্ত করে একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছিল। কিন্তু তখন জাতি প্রতারিত হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, সত্য হলো বিষয়টা দুঃখজনক যে জাতি প্রতারিত হয়েছে। যেই নেতার আশায়, যেই নেতার উপর জাতি বিশ্বাস রেখে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল, সেই নেতা যুদ্ধের পূর্বেই পলায়ন করেছে। পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আত্মসমর্পণ করে তার পরিবারের নিরাপত্তা চেয়ে সে নিজেও নিরাপদে চলে গিয়েছে। ঠিক তখনই এদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে বাংলাদেশের অন্যতম সুনামধন্য ব্যক্তিত্বের অধিকারী, যার জনপ্রিয়তা আকাশচুম্বী, স্বাধীনতার ভাষ্যকার, ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আশরাফুদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর বিশ্বাস জনগণের যখন ক্লান্তি লগ্নে এসে প্রেসিডেন্ট জিয়া বাংলাদেশের হাল ধরেছে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে, তখন মেজর ডালিম থেকে শুরু করে আরো বাংলাদেশের অনেক তৎকালীন সেনা অফিসাররা এসে সেই যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এদেশের জনগণ জানতো না যে যুদ্ধটা কিসের জন্য হচ্ছে। জনগণ জানতো দেশটি স্বাধীন হওয়ার জন্য, জনগণের অধিকার আদায়ের জন্য যুদ্ধ হচ্ছে, অধিকার বাস্তবায়নের জন্য যুদ্ধ হচ্ছে। যেই বিষয়টার উপর একমাত্র বঙ্গবন্ধু সহ তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম এই বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন, সেটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হচ্ছে না, বাংলাদেশ ভারতীয় অধীনস্থে চলে যাচ্ছে, ভারতীয় অঙ্গরাজ্য হিসেবে উপস্থাপিত হচ্ছে, এই জন্যই যুদ্ধ হচ্ছে। যেটা মেজর ডালিমের বাসায় মেজর ডালিম বলেছে যে আমরা ছিলাম এদেশের ঝাড়ুদার, এদেশের যোদ্ধারা ছিল এদেশের ঝাড়ুদার, ঝাড়ুদার হয়ে যুদ্ধ করেছি, পথ পরিষ্কার করে দিয়েছি, আর বাংলাদেশকে পরিচালিত করেছে ভারত শাসক গোষ্ঠী। তখনও বাংলাদেশ স্বাধীন হয়নি। স্বাধীনতার পরেও এদেশের 40,000 নিরীহ মানুষকে জীবন দিতে হয়েছে মুজিবের রোষানলে, যা এদেশের মানুষ ইতিহাস থেকে ইতিহাসকে বিকৃত করার কারণে জনগণের অজানা রয়ে গেছে বিষয়টি। এরকম আরো অনেক ইতিহাস রয়েছে। বাংলাদেশের তরুণ প্রজন্মের অর্জিত স্বাধীনতা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত হয়েছে, স্বদেশী শাসক গোষ্ঠীর হাতে হাজার হাজার ভাইয়ের মৃত্যু, লাশ গুম করা এবং রক্তের স্রোতে বাংলাদেশের লাশের বেলা বাসানো, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। গতকালকে আমরা মেসেঞ্জারে একটা গ্রুপিং আড্ডায় গিয়েছিলাম, কবির ভাই, কবির আহমদ ভাই সেখানে ছিলেন। উনি ওনার নিজের চোখে দেখা লাশ শহীদের বর্ণনা দিলেন।
যারা এদেশের মানুষ, দেশকে ভালোবাসে, দেশের স্বার্থে কাজ করে, কোন দলে অন্ধবিশ্বাসী দল করে না, কোন নেতার প্রতি অন্ধ নয়, তারাই কেবলমাত্র 24-এর রণাঙ্গনের কষ্টটা উপলব্ধি করতে পারে। আমার সবচেয়ে ভালো লেগেছে যে গত 2 দিন পূর্বে তারেক রহমান একটি বক্তব্যে বলেছিলেন, উপদেশমূলক কিছু বাণী দিয়েছিলেন নেতাদের উদ্দেশ্যে, সত্যিকার অর্থে ভালো লেগেছে। তারেক রহমান বুঝতে পেরেছে। সে তারেক রহমানের যে চিন্তা, তারেক রহমানের যে ভবিষ্যৎ পরিকল্পনা যাই হোক না কেন, বর্তমান যে চিন্তা, সেই চিন্তার আলোকে যদি বিএনপির নেতৃবৃন্দরা চলে, তাহলে আগামীর বাংলাদেশ ভালো কিছু করতে পারে। 24-এ বিপ্লবের পরে আমরা দেখেছি চাঁদাবাজি, ডাকাতি থেকে শুরু করে অনেক নির্যাতিত হয়েছে এদেশের মানুষ এবং ধর্ষিত হয়েছে এদেশের মা বোন। পর্যায়ক্রমে বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ বেড়েই চলেছে। লক্ষ্য অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা। এদেশের মানুষ সহজ সরল, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা, সেটা হচ্ছে তাদের অন্যতম লক্ষ্য। আজকে আমার অফিস থেকে কাছাকাছি বাংলা মোটর, সেই বাংলা মোটরে সমন্বয়কদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের সংঘর্ষ। বিষয়টা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক যে যাদের জন্য আজকে এই দেশ স্বাধীন হয়েছে, যাদের জন্য এই দেশ নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে এই দেশের মানুষ, যাদের জন্য অধিকার ফিরে পাওয়ার পথে দেশের মানুষ, আজকে তারাই যদি গ্রুপে বিভক্ত হয়ে আন্দোলন করে, তাহলে এই দেশ কিসের উপর ভিত্তি করে স্বাধীনতার পুনরায় বৃত্তি টিকিয়ে রাখবে? এই দেশের মানুষ কিসের উপর ভিত্তি করে প্রকৃত অধিকার আদায়ের অধিকার বুঝে পাওয়ার স্বপ্ন দেখবে? আমি মাঝে মাঝে কিছু বিষয় নিয়ে অবাক হই যে আমি যখন কলমের ভাষায় কথা বলি, কেউ এসে আমাকে রাজাকারের বাচ্চা বলে গালি দেয়, কেউ আবার অশালীন ভাষায় গালি দেয়, কেউ এসে বলে আমি বিএনপির দালাল, কেউ এসে বলে আমি আওয়ামী লীগের দালাল, কেউ এসে বলে আমি ভারতের দালাল, আবার কেউ এসে বলে আমি জামাতের দালাল। কারণটা কি? আমার কলম সত্য লেখে, সেই সত্য লেখনের ক্ষেত্রে যে অপরাধ করে আমি সেটাই তুলে ধরি। আমি কোনো দলন্ধ নই, আমি এমন কিছু নেতাদের আদর্শের সৈনিক যারা ফজরের নামাজের সময় আমাকে কল দিয়ে জাগ্রত করে দিত যে ভাই নামাজ পড়েন।
কিন্তু আমি তাদের প্রতি অন্ধবিশ্বাসী নই। তারাও যদি অপরাধ করে আমি তাদের বিরুদ্ধে কলম ধরতে দ্বিধাবোধ করব না। আজকে বাংলাদেশের চলমান পরিস্থিতিতে যে এই কলম সৈনিকরা যুগ যুগ ধরে নির্যাতিত হয়ে আসছে, যে সাংবাদিকরা, গণমাধ্যম কর্মীরা সত্য লেখার কারণে বারবার হামলার শিকার হচ্ছে, 24-এ গণ অভ্যুত্থানের পরে ভেবেছিলাম এবার হয়তো কলমের মুক্তি এসেছে, এবার হয়তো গণমাধ্যম কর্মীদের মুক্তি এসেছে, কিন্তু সত্যিকার অর্থে তৎকালীন সময়ের তুলনায় বর্তমান আস্তে আস্তে আরো কঠিন থেকে কঠিনতম পর্যায়ক্রমে চলে যাচ্ছে এই কলম সৈনিকদের ভূমিকা, বাধা সৃষ্টি এবং গণমাধ্যম কর্মীদের অবস্থা। যারা একমাত্র দালালি করতে পারে, যেসব গণমাধ্যম কর্মীরা চাটুকারগিরি করতে পারে, যেসব গণমাধ্যম কর্মীরা সময়ের সাথে সাথে রূপের পরিবর্তন করে যে কোনো একজন ব্যক্তি বা দলের পাছাতে, একমাত্র তারাই সমাজে মূল্যায়ন পাচ্ছে। কিন্তু যারা সর্বদাই সর্বসময়ের নিরপেক্ষ কলম যোদ্ধা, তাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বর্তমান চলমান সময়ে জামাত ইসলাম নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আবার বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা চাঁদাবাজ বলে গালি দিলে তারা মনে করে তাদেরকে গালি দেওয়া হচ্ছে। এই যে দেশের অবস্থা, দেশ কেমনে কিভাবে ভবিষ্যৎ জাতির ভালো হবে, কিভাবে দেশের মানুষ ভালো কিছু করতে পারবে, কিভাবে দেশ একটি সুন্দর জন্মভূমিতে পরিণত হবে, সবুজ শ্যামল বাংলাদেশ, এই সবুজের গাছে রক্ত রঞ্জিত রাজপথ থেকে বিদায় নিয়ে শুধু সবুজের সুন্দর সুশীতল ঘ্রাণ বের হবে কিভাবে, যদি আমাদের মাঝে এতটাই প্রতিহিংসা থাকে, আমরা যদি এতটাই দেশদ্রোহী ভূমিকায় নিজের স্বার্থ নিয়ে লড়াই করি, আমরা যদি রাজনীতিকে নিজের পকেট ভারী করার জন্য করি, আমরা যদি রাজনীতিকে পুঁজি করে জীবিকা নির্বাহ করি, তাহলে কিভাবে হবে দেশের জাতির ভবিষ্যৎ ভালো? আমার প্রশ্ন আপনাদের কাছে। দেশের ভালো যদি করতে হয় তাহলে স্বার্থ বাদ দিতে হবে রাজনীতি থেকে, রাজনীতির নামে ব্যবসা বাদ দিতে হবে। দেশের ভালো যদি করতে হয় কলম সৈনিকদেরকে স্বাধীনতা দিতে হবে। দেশের ভালো যদি করতে হয় তাহলে গণমাধ্যম কর্মীদেরকে স্বাধীনতা দিতে হবে সত্য লেখার ক্ষেত্রে। সত্য লেখার ক্ষেত্রে স্বাধীনতা দিতে হবে গণমাধ্যম কর্মীদেরকে, কলম সৈনিকদেরকে, তবে দেশের মানুষ ভালো কিছু করতে পারবে। আজকে চতুর্দিকে আওয়ামী চাটুকাররা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। পারিবারিক ইস্যুকে কেন্দ্র করে তারা সেটাকে কঠিন থেকে কঠিনতম পর্যায়ে পৌঁছে দিচ্ছে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে। সেটা কেন হচ্ছে?
আমি বিষয়টি না বললে নয়, আজকে একটি বিষয় আমি তুলে ধরছি, আমার এলাকায় ঘটে যাওয়া সুনামগঞ্জের দিরাইশাল্লার শাল্লা উপজেলার শশারকান্দা গ্রামের একটি ঘটনা। পারিবারিক একটি ইস্যু থেকে শুরু করে আজকে এটি এমন একটি মামলায় পরিণত হয়েছে যেখানে 11 জন আসামির মাঝে 9 জন আসামি হচ্ছে নির্দোষ, যারা এই মামলার ঘটনার সাথে কোন রকম সম্পর্ক নেই। ইতিহাস যাচাই করলাম, তথ্য উদ্ঘাটন করলাম, তথ্য উদ্ঘাটন করলে দেখলাম এই মামলাগুলোর সাথে, এই মামলাগুলোর পরামর্শ দিয়েছে আওয়ামী দোসররা, উস্কানি দিয়েছে। এর মাঝে রফিক নামে একজন জড়িত, যিনি বিএনপির লোক ছিলেন, লেবাসদারি, পরবর্তীতে আওয়ামী লীগের সাথে যুক্ত হয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা করেছে। সে এইরকম উস্কানি দিয়ে, এরকম পরামর্শ দিয়ে সেই মামলা করতে সহযোগিতা করেছে। আরে ভাই, তুই মামলা করবি কর, যে অপরাধ করেছে তার বিরুদ্ধে মামলা করে তাকে জেলে ধরে নে, যদি সে পারে ছুটে আসবে, না হয় নাই। নিরপরাধ ব্যক্তিদেরকে মামলা দিয়ে কেন আজকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হবে? এই জন্য কি দেশ স্বাধীন করেছি? এই জন্য কি 24-এর রণাঙ্গনে জীবন বাজি রেখে লড়াই করেছি? এই জন্য কি গত 16টি বছর থেকে জীবনের, আওয়ামী সরকারের 16টি বছর আর আমার জীবনের গত 14টি বছর আমি সংগ্রামী বিপ্লবী পথে কাটিয়েছি নিরপেক্ষভাবে কলম সৈনিকের ভূমিকায়। এই জন্য কি 2021 সালে রাজাকার উপাধি পেয়েছিলাম? আর আজকের এই স্বাধীনতা অর্জনের পরে লড়াই করেছি রাজপথে নেমে, আমি রাজপথে নেমে লড়াই করার পরে আজকে এইগুলা দেখতে হচ্ছে যে প্রতিটা জায়গায় আওয়ামী দোসররা তাদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে, তাদের প্রতি প্রশাসনের কোনো ভূমিকা নেই, এলাকাবাসীর কোনো মামলা নেই। কেন এরকমটি হবে কেন? অপরাধ করেছে তারা অপরাধী, তাদেরকে মামলা দিয়ে আগে গ্রেফতার করুন, তারপর বোঝা যাবে অপরাধ নিরপরাধ। দিরাইশাল্লার মাঝে, সুনামগঞ্জের দিরাইশাল্লায় এখনো অনেক আওয়ামী লীগ নেতৃবৃন্দ, আওয়ামী লীগ দোসররা রয়েছে যারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। জুলাই বিপ্লবের বিপক্ষে তারা ভূমিকা রেখেছে, আবার কেউ মধ্যস্থতা অর্জন করেছে, মানে পক্ষেও যায়নি বিপক্ষেও যায়নি। দেশের প্রতিটা জায়গায় যদি গ্রুপ সৃষ্টি হয়, দেশের প্রতিটা জায়গায় যদি প্রতিহিংসা সৃষ্টি হয়, আজকের রাজনীতির মাঠে যদি এরকম একটি কাদা ছোড়াছুড়ির অবস্থা হয়, তাহলে দেশের মানুষ কিভাবে এগিয়ে যাবে, কিভাবে উন্নয়ন হবে দেশে? চলমান একটি ইস্যু, সেটি হচ্ছে প্রশাসনের পোশাক পরিবর্তন করেছে। আমি আমার ভাষায় বলতে চাই, প্রতিটা রাষ্ট্রীয় অর্থ ব্যয় হয় কিসের কাজে?
রাষ্ট্র উন্নয়নের কাজে। প্রতিটা রাষ্ট্রে রাষ্ট্র উন্নয়নের কাজে রাষ্ট্রীয় অর্থ ব্যয় হয়। আর একমাত্র দেশ বাংলাদেশ যেখানে পাল্টাপাল্টির কাজে রাষ্ট্রীয় অর্থ ব্যয় হয়। শুরু হয়েছে কোথায় থেকে আপনারা জানেন, এদেশের 18 কোটি মানুষের হৃদয়ে গাঁথা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা বর্তমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত। এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আওয়ামী স্বৈরাচার ক্ষমতায় যাওয়ার পরে এটা ভেঙে দিয়ে মুসলমানদের অনুভূতির জায়গা দখল করে নিয়েছে, সেটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কি প্রয়োজন ছিল এই নাম চেঞ্জ করার? কি প্রয়োজন ছিল এই নাম চেঞ্জ করার, যে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই নাম চেঞ্জ করতে হবে? এটা একটা বিষয়। তো তারা তো পথ দেখিয়ে গিয়েছে, এখন তাদের মতো নাস্তিক্যবাদী সরকার এবং জুলুমবাজ শাসক ছিল না, তাদের প্রতি তো জনতা ক্ষুব্ধ, যার কারণে তাদের নামে তৈরি করা প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করা হচ্ছে। আচ্ছা, যাই হোক, এইগুলাতে কার্য সমাপ্ত নয়, সমাপ্ত এখন জনগণ প্রশাসনের যে পোশাক, সেই পোশাক পরিবর্তন। এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী দোসররা বসবাস করছে। মনের পরিবর্তন যদি না হয়, মন থেকে যদি তারা শুধরিয়ে না আসে, পোশাকে কি তাদেরকে পরিবর্তন করতে পারবে? পোশাক কি তাদের ভিতরের অমানুষটাকে হত্যা করতে পারবে? পোশাক কি তাদের মনুষ্যত্বহীন রূপটাকে পরিবর্তন করতে পারবে? কেন আজকে কোটি কোটি টাকা বাজেট করা হবে এই পোশাকের পিছনে, যে পোশাক জাতির কাছে আজকে হাস্যকর হয়েছে? আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো এবং অনুরোধ করব, দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিদের প্রতি অনুরোধ করব, আপনারাও বিষয়টির প্রতি সচেতন হয়ে ভূমিকা রাখুন। এই পাল্টাপাল্টির খেলা বন্ধ করুন, রাষ্ট্রীয় অর্থ রাষ্ট্রীয় কাজে ব্যয় করুন। আজকে প্রতি বছরে দেশের হাজার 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 কোটি টাকা ব্যয় হয় ভারতীয় বন্যার মোকাবেলা করতে গিয়ে, তাও আবার আপনার অনেক গবাদি পশু, অনেক মানুষ প্রাণহানি হয়। ভারতীয় বন্যার মোকাবেলা কিভাবে করা যায়, জন্য বাঁধ নির্মাণ করতে হবে। সেই বাঁধ নির্মাণের কাজে টাকা খরচ করুন, সেই বাঁধ নির্মাণের জন্য বাজেট করুন, পোশাক পরিবর্তনের জন্য আপনারা বাজেট করেন। বিষয়টি মানে দেশ যে কোন পথে যাচ্ছে, মাঝে মাঝে চিন্তা করতে গিয়ে সত্যিকার অর্থেই একটু উন্মাদনা লাগে নিজের কাছে নিজেকে।
তাই সবাই ভালো হয়ে যান, সবাই সবার জায়গা থেকে দেশের স্বার্থে ভূমিকা রাখুন। সঠিক রাজনীতি যদি করতে হয়, জীবন পরিচালনা রাজনীতি বাদ দিয়ে দেশের স্বার্থে রাজনীতি করুন, নতুবা সেই রাজনীতি করার দরকার নেই। কলম যদি ধরতে হয়, দেশ এবং জাতির স্বার্থে কলম ধরুন, কোনো বাতিলকে, কোনো তাবেদারকে ভয় পাবেন না। সাংবাদিকতা যদি করতে হয়, সাদাকে সাদা, কালোকে কালো বলার চেষ্টা করুন। যে কোনো ঘটনার গভীরতা যাচাই করে তারপর কথা বলার চেষ্টা করুন। ঘটনার গভীরতা যাচাই না করে সেটার আগা নিয়ে টানাটানি করবেন, সেটা কখনো সম্ভব না। এতে প্রতিহিংসা বাড়বে, দেশে নিত্য প্রতিদিনই, দেশে প্রতিদিনই কোনো না কোনো সমস্যার সৃষ্টি হবে। আমরা চাই না এটা। আমরা একটি শান্তি সমৃদ্ধ বাংলাদেশ চাই, যেখানে সবাই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সমানভাবে বেঁচে থাকবে, শান্তিভাবে বেঁচে থাকবে। আমার বোন নির্ভয়ে রাস্তায় চলাফেরা করবে, তার ওড়না ধরে টান দেওয়ার ক্ষমতা কারো থাকবে না, ধর্ষণ তো দূরের কথা। অতএব সেক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন হতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।